শাপলা
চাচা তো কাম সাইরা দিছে রে।
শাপলা।
এই কাকা এদিকে আন। ওয়ালাইকুম আসসালাম, আসেন এদিকে বসেন, আপনার সাথে কথা বলবো কিছু। কাছে আয়েন, এত দূরে কে?
বলে
কি করছেন এনে?
অনেক কাম করলাম বাবা, বল ধরলাম, বল ধরলাম।
হ্যাঁ, বল দিলেন।
হ্যাঁ হ্যাঁ, এই মাটির কাম,
কি কাজ করেন? মাটির কাজ। এনে মাটির কাজ ছিল কিছু?
এই যে এইদিকে, এই দিক দিয়ে দিয়ে আনলাম।
হ্যাঁ,
হ্যাঁ, বাসা বাবা লালমনিরহাট।
বাড়ি বাসা কোথায় আপনার? লালমনিরহাট।
হ্যাঁ বাবা,
ও, লালমনিরহাট থেকে এখানে এসে কি কাজ করেন?
হ্যাঁ এখানে থাকি, বাসা বাড়ি।
ও, পরিবার থাকে এখানে?
হ্যাঁ বাবা,
পরিবারে কয়জন সদস্য?
সদস্য ছয়জন, ছয়জন।
হুম, ছয়জন।
হুম,
আচ্ছা, ছয়জন মানে আপনার স্বামী স্ত্রী আর বাচ্চা কাচ্চা।
বাচ্চা বাচ্চা
বাচ্চা কাচ্চা কয়জন?
দুই মেয়ে এক পোলা, জামাই মেয়েকে একটা বিয়ে দিচ্ছি তো, তাও ওই আমার লয় খায়।
দুই মেয়ে। ও আচ্ছা, আপনার বাচ্চারা কি বড়?
বড় আছে আর ছেলে ছোট।
সংসারে কাজ করে কে কে? আপনি একা?
আমি একা, ছেলে মেয়ে চাকরি করে, মেয়ে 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 চাকরি করে।
ছেলে চাকরি করে, সবাই ইনকাম আছে না?
হ্যাঁ, দুইজন মানে বাচ্চাটা খাওয়ায় শুধু একজন।
আচ্ছা, তাই। আচ্ছা আসেন, আপনার সাথে একটা খেলা খেলি। এই খেলাটা হলো, এই পাশে কি? এটা কি যমুনা সেতু না?
যমুনে। হ্যাঁ, ফুল ফুল, শাপলা ফুল।
আর এই পাশে কি? হ্যাঁ, এটা কি ফুল? ফুল। আচ্ছা, এটা এরকম করে মারবেন, ঘুরতে ঘুরতে পড়বে। হ্যাঁ, যদি যমুনা সেতু পড়ে তাহলে আপনি পাঁচশো টাকা পাবেন, ঠিক আছে? আর যদি শাপলা ফুল ফেলাইতে পারেন তাহলে এক হাজার টাকা।
হ্যাঁ,
কোনটা এক হাজার টাকা?
শাপলা এক হাজার, হ্যাঁ, পাঁচশো টাকা।
শাপলা ফুল এক হাজার টাকা। আর এটা হলে, আর যদি খাড়াখাড়ি পারে এমনি করে তাহলে কিছুই পাবেন না, তাহলে উল্টা আপনি আমার এক হাজার টাকা দেবেন, ঠিক আছে?
কিছু কারা বলে কিছু পাওয়া যায় না।
আচ্ছা নেন, ওটা রাখেন, এটা রাখেন,
কি?
দুঃখের কথা কবা,
ওটা রাখেন। কি বসো, এখানে বসো।
ওই দুঃখের কথা কবা, আসি এসে বলে উঠবে।
চাচারে খেলা খেলাচ্ছি, তুমি কি করছো জীবনে?
আচ্ছা,
খেলা খেলতে হবে, দাঁড়ান।
হ্যাঁ,
হ্যাঁ, এখানে মারেন।
এই তো লুডু খেলা কাপলা
শাপলা
চাচা তো কাম সাইরা দিছে রে।
শাপলা
কি পড়ছে?
শাপলা ফুল এক হাজার, এক হাজার।
শাপলা ফুল। শাপলা ফুল পড়লে এক হাজার টাকা, দেখছেন?
হ্যাঁ,
এক হাজার পাই গেছে,
এক হাজার চাচা পাই গেছে।
এক হাজার পাইছে, এক হাজার।
চাচার জন্য সবাই একটা হাততালি দি। এদিকে আও, এদিকে আও তোমরা,
সবাই সবাই আও, এক হাজার পাইছে।
এদিকে আও। চান্দা নেবা না? এক হাজার টাকা নিয়েছে।
ওই আও।
এক হাজার পাইছে।
আল্লাহ রে, কেমন লাগতেছে খেলাটা? খেলে কেমন লাগছে?
খেলাটা ভালো খেলা বাবা, হ্যাঁ ভালো লাগছে।
ভালো লাগছে না? জিতলে ভালোই লাগে।
না আপনি তো খেলা কি সমস্যা বুঝলেন?
আল্লাহ, যাক আমারও খুব ভালো লাগছে আপনি যে জিততে পারছেন। আপনারা দেখলাম যে এদের মধ্যে বয়স্ক সবচেয়ে বেশি, তা আপনাকে ডাক দিলাম।
ও আচ্ছা,
তাইলে আপনার এই পাঁচশো, এই ধরেন পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো, নয়শো আর একশো না? ব্যাট কাইটে রাখতে হয় না? যে কোনো টাকা পাইলে তো সবাই ব্যাট কাইটে রাখে, তাই না?
ব্যাট তো ব্যাট কাটেন
ব্যাট কাইটে রাখবো। কত হয়েছে গোনা দেন, গোনেন।
কাটেন। এক হাজার, এক দুই তিন চার পাঁচ পাঁচ, এক হাজার।
এক হাজার পাইছেন।
ও
আর আপনি তো গেলে আর আগে যে আমারে খাওয়া আমারে খাওয়া, তো টাকা থাকবে না, কিন্তু আপনি ওখান দিয়ে টাকা দিবেন না এক টাকাও। হ্যাঁ, এই দুইশো টাকা হলো সবাই খাওয়াই দেবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা ঠিক আছে বাবা।
ঠিক আছে, আপনারা সবাই দুইশো টাকা দিয়ে কিছু খাওয়া দাওয়া করে নেবেন ইত্যাদি।
হ্যাঁ আচ্ছা
আর এই চাচার টাকার দিকে তাকাবেন না কিন্তু। ঠিক আছে কাকা, ভালো থাকেন,
আচ্ছা বাবা, সালামু আলাইকুম।
ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা বাবা।
যান, আল্লাহ হাফেজ। তো বন্ধুরা, খেলাটি আপনাদের কেমন লাগলো জানাবেন। তো আমার খুব ভালো লেগেছে এভাবে গরিবদের মাঝে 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 কিছু টাকা দিতে খুব ভালোই লাগে। তো বন্ধুরা, আপনাদের কাছে বেশি কিছু চাই না, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন, যাতে পরবর্তী ভিডিও তৈরি করার জন্য আমি অনেক বেশি অনুপ্রাণিত হই এবং গরিবদের সহযোগিতা করতে পারি। তো ধন্যবাদ, ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।